দক্ষিণী নায়িকা রাশমিকা মন্দনার বিয়ে নিয়ে মাস কয়েক ধরে চলছে নানা গুঞ্জন। সম্প্রতি তার হাতে দেখা একটি আংটি এই গুঞ্জনকে আরো জোরালো করেছে। অনুরাগীরা মনে করেছেন সেটি হতে পারে বাগদানের আংটি। এ বিষয়ে রাশমিকা ও তার প্রেমিক অভিনেতা বিজয় দেবরকোন্ডা এতদিন কোনো মন্তব্য করেননি। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে রাশমিকা প্রথমবার বিষয়টি নিয়ে কথা বলেছেন। রাশমিকা বলেন, বিয়ে বা বাগদানের বিষয়ে আমি এখনই কোনো হ্যাঁ বা না বলতে চাইছি না। যখন সময় হবে তখন সবাইকে জানানো হবে। অর্থাৎ তার ব্যক্তিগত জীবন সম্পর্কে এখনই কোনো প্রকাশ্য মন্তব্য নেই। এর আগে ভারতীয় কয়েকটি সংবাদ মাধ্যম জানিয়েছিলেন, চলতি বছরের অক্টোবর মাসে হায়দ্রাবাদে ঘনিষ্ঠ পরিবার ও বন্ধুদের উপস্থিতিতে রাশমিকা বিজয়ের বাগদান সম্পন্ন হয়েছে। বিজয়ের টিমের একজন সদস্যও বিষয়টি নিশ্চিত করেছিলেন। একটি সূত্রে খবর, আগামী 2026 সালের ফেব্রুয়ারি মাসে ভারতের রাজস্থানের উদয়পুরে বিয়ের আয়োজন করা হতে পারে। দুই পক্ষের পরিবার ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করেছে।